নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো এমন একটা রেসিপি বানাবো আপনারা হয়তো কোনোদিন খাননি। আমি একদিন রান্না করেছিলাম, দারুণ টেস্টি হয়েছিল, সেই জন্যে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ পদ মানে সোয়াবিন দিয়ে নিরামিষ নিয়েরে মাছের চচ্চড়ি বানাবো, খেলে ভুলতেই পারবেন না। আসুন কিভাবে বানাবো স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, সারা পর্বটাই আমার সাথে থাকবেন। আর নিরামিষ দিনে যে নিরামিষ পদ খাবেন সেটা বুঝতেই পারবেন না, এত ডেলিশিয়াস রেসিপি বানানো হবে। আসুন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আর গল্প করতে করতে আপনাদের সাথে রেসিপিটা খুব ভালো করে তুলে ধরবো। পুজোর ফুল হয়েছে,
হুম, ভালো হয়েছে।
তো নিয়েরে মাছের ঝুড়ি বানাবো, কিন্তু নিরামিষ নিয়েরে মাছের ঝুড়ি, তার জন্যে কিভাবে কি করব সেগুলোই দেখতে থাকবেন। দেখুন কি দিয়ে বানাই নিয়েরে মাছের নিরামিষ নিরামিষ নিয়েরে মাছের ঝুড়ি। তার জন্য একটা আলু কেটে নেব, দুটো ছোট্ট ছোট্ট আলু, একটা টমেটো, ধনে পাতা। এবার অন্যান্য মশলা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। আপনারা যদি মনে করেন হয়তো আজ বাড়িতে কোনো সবজি নেই কিংবা কোনো মাছ নেই, কিচ্ছু নেই, নিরামিষ একটা সোয়াবিন আছে, সেই নিরামিষ একটা সোয়াবিনের প্যাকেট দিয়ে কত ঝটপট একটা দারুণ রেসিপি বানানো যায় সেটা দেখতে হলে আমি কিভাবে বানাচ্ছি এক প্যাকেট সোয়াবিন দিয়ে সেটাই পুরো পর্বটাই দেখতে থাকবেন। আর
ওমা, তুমি ঠিকই বলেছো। এই যে নিরামিষ সোয়াবিনটা যা লাগবে না, মানে নিরামিষ বলে মনেই হবে না, দারুণ খেতে লাগে। আপনারা বানিয়ে দেখবেন ঠিক এইভাবেই,
মাছ মাংসকে হার মানিয়ে দেবে।
একদম দারুণ খেতে হবে।
নিরামিষ দিনে আপনাদের মাছ মাংস আর লাগবে না, নিরামিষ দিনে মাছ মাংস আর লাগবে না, আর এটাকে নিরামিষ বলে মনেই হবে না। ধনে পাতাটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একটা টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ধনে পাতাটাও টুকরো টুকরো করে কেটে নিলাম। এই ধনে পাতার ফ্লেভারে এই রেসিপি একদম স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। রেসিপিটা বানাবো বলে এরম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো পাতলা পাতলা লম্বা লম্বা আলু কেটে নিয়েছি। জল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার এক প্যাকেট সয়াবিন নেব। এই কটা জিনিস নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। এবার আমার সাথে আপনারাও চলে আসুন।
হুম।
রান্নাঘরে তো চলে এসেছি, উনুন জেলে দিয়েছি। এবার এক প্যাকেট সোয়াবিন নিয়ে অল্প জল গরম হয়েছে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু চার মিনিটের মতো ঢাকা, জলের মধ্যে গরম জলের মধ্যে তো দিয়েই দিলাম।
না।
এবার দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু চার মিনিট পর আবার ফিরে আসছি, ওটাকে কি করব আপনাদের সাথে শেয়ার করব।
হুম।
পাঁচ মিনিট পর ফিরে এসেছি, নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, দেখি মনে হয় তো সব সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে, একদম ফুলে উঠেছে, সব সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে উঠিয়ে নেব।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
ভালো বেরিয়েছে, তাহলে রেসিপি তো দারুণ হবে।
হুম। এবার বলো।
রেসিপি তো দারুণ হবে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে সোয়াবিন সিদ্ধতে। এবার এই সোয়াবিনটা নিয়ে গ্রাইন্ডারে একবার গ্রাইন্ড করে নিলেই ছোট্ট ছোট টুকরো টুকরো হয়ে যাবে। আর যারা গ্রাইন্ডারে গ্রাইন্ড না করে শিলে বাটতে চান, ধরে ধরে একটু একটু গোটা গোটা থাকবে সেইভাবে বেটে নেবেন। দরজাটা লাগিয়ে দিয়ে যাচ্ছি, নাহলে এখান দিয়ে তো অনেক কুকুর টুকুর বিড়াল টিড়াল যায় ঢুকেই যাবে, মুখ দিয়ে দেবে, সেই জন্য গেটটা দিয়ে দিয়েছি। সব সফট করে সিদ্ধ করে জল ঝারিয়ে তো নিয়ে চলে এসেছি। এবার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেব। একবার ঘোরাবো এক মিনিট, তারপরে দেখব কেমন গ্রাইন্ড হয়েছে। দেখবেন আসুন, এক মিনিটও হয়নি তাও কত সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। মানে একদম লিকুইড গ্রাইন্ড না, একটু যেন মানে মাছের যেমন ছিবড়ে ছিবড়ে থাকে সেইভাবে গ্রাইন্ড করেছি। গ্রাইন্ড তো করে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে রেসিপিটা বানাই পুরো পর্বটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
করে সয়াবিনটা সিদ্ধ করে সেই কড়াতে একটুখানি গরম জল বসিয়ে রেখে দিয়েছিলাম। এই রেসিপিতে গরম জল দিলে তবেই টেস্ট টেস্টফুল হয়, সেই জন্য গরম জলটা ঢেলে নিচ্ছি। কড়াতে গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সর্ষের তেলেই বানাবো, তবে টেস্টফুল হবে। এবার এই তেলের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি আর দুটো লবঙ্গর টুকরো দিয়ে দিচ্ছি। এলাচ সবসময় ফাটিয়ে দেবেন, নাহলে চোখে মুখে ঠিকরে আসবে। আর একটা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতার টুকরো দিয়ে দিলাম। এলাচ, শুকনো এলাচ, শুকনো লঙ্কা, ডালচিনি, তেজপাতা, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর মিষ্টি গন্ধে ভরপুর হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো আর আলু টুকরোটা দিয়ে দেব। আলু টমেটো যাতে তাড়াতাড়ি সব সফট হয়ে ভাজা হয়ে যায় তার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ তো দিয়েই দিলাম। এবার নেড়ে চেড়ে দু চার মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটো আলু সব সফট হয়ে ভাজা হয়ে যায়। ওই তেলের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এবার ভালো করে ডিপ ফ্রাই করে ভাজতে থাকবো। আলু টমেটো সব কিছু তো সব সফট হয়ে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো, সব শেষে একটুখানি আদার পেস্ট অল্প পরিমাণে।
আদা দিয়ে তো ভালো আদা দিয়ে তো ভালো করে ভেজেই নিলাম, নাহলে আদার কাঁচা গন্ধ হবে। এইবার এর মধ্যে ধনে পাতাটা দেবো। অনেকে পারলে ধনে পাতা শেষে দেবেন, অনেকে তেলের মধ্যে দেবেন। যারা গন্ধ সহ্য করতে পারেন না তারা তেলের মধ্যে ধনে পাতা দিয়ে দেবেন। আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার পেস্ট করা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলে তবেই টেস্টফুল হবে। দু চার মিনিট নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখে কি মনে হচ্ছে আপনাদের, পুরো নিয়েরে মাছ না? এটা নিরামিষ নিয়েরে মাছ। না কাঁচা।
মা, কি সুন্দর, কি সুন্দর সুগন্ধ গো।
হ্যাঁ বলো। সুগন্ধ। দুপুরবেলা যদি এই রেসিপিটা নিয়ে ভাতের থালা নিয়ে বসা যায়, যে সবাই কাড়াকাড়ি করবে, যে পাবে কি সন্দেহ আছে। তুমি, অলি আর বন্ধুদেরও বলছি, ঠিক এইভাবে বানিয়ে দেখবেন আর দুপুরবেলা একদম গরম গরম ভাতের সাথে বসবেন, কত টেস্টফুল হবে।
এই যারা যারা নিরামিষ পছন্দ করে না তারা এটা বানিয়ে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ যারা পছন্দ করে না, এই নিরামিষ পদ বানালে আর দুপুরবেলা অন্য কোনো রেসিপির কথা মনেই হবে না।
মা, লাগবে না।
কমপ্লিট তো করেই ফেললাম। দেখছেন কত সুন্দর খেতে হয়েছে, দেখতেও হয়েছে কত সুন্দর। ক্যামেরাম্যান টেস্ট করে বলছে দারুণ খেতে হয়েছে। তবু এখনো কিন্তু অনেক কিছু মশলা পড়েনি। এবার কিচেন কিং গরম মশলা আর ঘিটা দিয়ে দেব। যেহেতু এক প্যাকেট সোয়াবিন, সেই জন্য একটুখানি কিচেন কিং গরম মশলা দিয়ে দেব। বেশি দেবেন না, বেশি দিলে একটা তিতকুড়ি ভাব এসে যাবে।
বেশ,
আর অল্প পরিমাণ ঘি।
অল্প।
এবার কমপ্লিট হয়ে গেছে একদম। কমপ্লিট তো হয়ে গেছে। এবার ভালো করে কড়া থেকে ভালো করে উঠিয়ে নামিয়ে নেব। এই যে গায়ে যেগুলো লেগে আছে এইগুলো লাগলেই তবে টেস্টফুল হয়, কারণ একটু ভাজা ভাজা হয় আর সুন্দর হয়। নিরামিষ নিয়ে মাছের রেসিপি আপনাদের সাথে তো শেয়ার করলাম, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
আপনারা তো দেখলেন।
বর্ষার দুপুরবেলা সোয়াবিন দিয়ে নিরামিষ নিড়ে মাছের ঝুড়ি কিভাবে বানালাম আপনারা তো দেখলেন, আর দারুণ টেস্টি খেতে হয়েছে। আমার ক্যামেরাম্যানও বলছে, আবার অলিও বলছে। প্লিজ বন্ধুরা, আপনারা একদিন বানিয়ে খাবেন, ভুলতেই পারবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।